পচা গু, এ কেমন না থাকলেও নাক বন্ধ হয়ে আসে, মনে হয় গন্ধ বেরোলো এরকম একটা ভাব, ঠিক না? দেখবেন 4-5 জন বসে রয়েছে, কিরা পাত দিলিয়া গন্ধ বেরোয় নাই এখনো, তার আগে নাকে হাত দেওয়া সারা। কি সত্যি কথা না? এটা একটা নামের ব্যাপার আছে। কি আমি ঠিক কইছি না ঠিক কইছি? ওই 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 যে উনি ওই যে নাকে কাপড় দিছে, ওনার নাকে গন্ধ ঢুকে গেছে। আমি যদি বলি হ্যাঁ এইরকম তেঁতুল মাখাইছিস এত সুন্দর করে রে, বালিয়ে তেঁতুল, আর ওর মধ্যে কাসন্দ দিছিস, চাটিয়ে চাটিয়ে খাচ্ছিস, আবার ওর মধ্যে আম ঝিনুক দিয়ে কোড়ায় কোড়ায় দিছিস, ওই দেখো জল এসে গেছে, জিভে জল এসে গেছে অনেকের। আইসে কি না? সত্যি কথা কবা, বুকে একদিকে কও, তাই মিথ্যে কথা দাঁত দাঁড়িয়ে নি আমি। এই যে নামের একটা গুণ আছে না, এ তাপস একটু বেশি আছে। নামের যে একটা গুণ আছে, এইটা আমি প্রমাণ করবার জন্য এইসব বলতেছি কিন্তু, কারণ আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। বক্সটায় ভলিউমটা আর একটু কম, এটা কি বক্সের না উটের? বক্সে আর একটু কমবে, না তো ঠিক রাখতে পারবা না, ভলিউমে হাত দেবা, অন্য কোনো জায়গা না। নারদ বেশি ই হয়ে গেল, চেপে গেল বেশি। নারদ নামটা বলার সাথে সাথে এই নারদ বাদাতি আইছে নাকি, হ্যাঁ এরকম একটা ব্যাপার না? এই তুই আমাদের এই জায়গায় নারদ বাদাতি আইছিস? সকালবেলা 500 টাকা দিলেও আপনাদের আছে জানা, কেউ নারদ নারদ কয়ে ঘুমেতে ওঠে না। হরিবল কবে না হয় হরে কৃষ্ণ কবে, আজ পর্যন্ত শুনেছেন নারদ নারদ কয়ে কেউ ঘুমেতে উঠেছে কি? কালকে একবার উঠিয়ে দেখেন যে দিন দিয়ে কিভাবে ঝগড়া করতে করতে যায়। যে দোকানে যাবেন খালি খালি ঝগড়া বাঁধবে। এসে নারদের নামের গুণ, এই জন্যে প্রাণে লাগে ভয়, সেই নারদ কোন সময় যে কি কয়। আর এই পালা কিন্তু এই কমিটির থেকেই সিলেক্ট করে দেয়। আমি প্রথমেই ভাবলাম কপাল রে আজকে কি হবে না তা কি ডাক হবে। কোনো বাড়ি ঝগড়া বাঁধে বাঁধে, পুরো বাঁধে নাই, হয়তো শাশুড়ি বৌমা দু চার কথা বলতিছে, ওই দেখার পরে আপনি রাস্তার ধারে যাবেন, যাইয়ে কালো কচু বুনো কচু ওর ডগা বেলেট দিয়ে কাটলি দেখবেন একটু কষ বেরোয়, বেরোয় না? বুনো কচুর ডগা কাটলি বেরোয় তো, কষা গাছের পাতা বাংলি বেরোয় তো, জামটি গাছ ছিঁড়ে ফেললি বেরোয় না কষ।
ওই বুনো কচুর কষ হাতে নেবেন, একটু ধরবেন, ধরে নিয়ে যে বাড়ি গন্ডগোল হচ্ছে হচ্ছে ওই বাড়ির ঘরের পিছনে যাইয়ে ঈশান কোণের ডোহায়, ডোহা চেনেন তো, পাকা বাড়ি অলি ভিত, এই কেনি আঙুল বা হাতের কেনি আঙুল দিয়ে একটু ভরাইয়া ওই জায়গা দাগ দেবেন, দোহাই নারদ থু, দোহাই নারদ থু, দোহাই নারদ থু, তিন টান দিয়ে চাইয়ে দেখবেন তাই সারা দিন ওই বাড়ি মুরগি লড়াই লাগিয়ে গেছে, ছাড়ার কায়দা নাই, খালি লড়াই, ওরে ঝগড়া। খবরদার করিমানা শিখিয়ে দিলাম, কালকে যেন খাটায় বেড়াইয়ে না, এতে যাতে কাজ না হয় সেই মন্ত্রটাও আমি এই জায়গায় কইয়ে যাই। যদি ওই দাগ দেবার সময় কারো কালো বিড়ালের কথা মনে পড়ে যায় তাহলে আর কাজ হবে না, মনে না পড়েও ছাড়বে না, কাজ আর হবে না। যাও না মারিয়ে থুয়ে গেলাম না তো কালকেতেই দাগ দেওয়া দিয়ে আরম্ভ হবে। ওই যে আসতেছে, ও তো মনে মনে ভাবছিল কালকেতেই দাগাবো। দেখ দেখ কি বর রে, হরিণ কাটতে হবে, রামদাও আছে, আমার তো ভিতরে দপাস দপাস করতেছে। নারদ কাটা পর্যন্ত যাস নে, বল যে ছাড়িয়ে দে। এই রামদাও আছে? বলে রামদাও আছে না তাই কি, 1.5 হাত রামদাও আমার, নিয়ে আয়, একটু সিন্দুর মাখাইয়া আন, ধার আছে তো? বলে একেবারে বেলেটের মতো। ওই রামদাও নিয়ে আইসে, তাতে আবার চোখ আঁকা আছে। কয় হরিণ এখন কাটতে হবে, আমার কাম সারা। হায় রে, শেষ পর্যন্ত কাটা পর্যন্তই যাবে রে। যেই ওই জালের থেকে বের করতেছে কাটবে বলে, নারদ কয় রাখ, এই তোর দরজা খোলা ছিল না বন্ধ ছিল? কয় বন্ধ। কয়ে বলদ, বনের হরিণ দরজা বন্ধ থাকলে কি আসিবারে পারে? একটুখানি ভেবে দেখ তোর ওই অন্তরে। ওরে বনের হরিণ নয় রে, মনের হরিণ এসে গেল। আরে প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো। এটা বনের হরিণ নয় রে, যে বর দিয়েছে বলি তোর কাছে সেই হরিণ হয়। আজ হরিণ হয়ে জালের মধ্যে সেই বান্ধব রয়। বলে কি করতে হবে? তুলসী পাতা আন, ফুল তুলে আন, তোর স্ত্রী আর তুই হরিণের পায়ে পূজা দে। পূজা দিয়ে ছেড়ে চোখের জল হাত জোড় করে বল, প্রভু যখন হরিণী বেশে তুমি এসে ঘরে দেখা দিলে, একবার নিজ মূর্তি ধরে দেখাও কৃষ্ণ নীল দলে। তুলসী পত্র আর ফুল এনে দিল, চোখের জলে কেঁদে কেঁদে স্বামী স্ত্রী কহিল, কৃপা করে এলে যখন কৃষ্ণ নীল দল, তোমারও চরণে দিলাম নয়নেরই জল। হরিণ মূর্তি ছেড়ে দাও ওগো গিরিধারী, কৃষ্ণ মূর্তি ধরে দাঁড়াও তো এবারই। হরিণ মূর্তি ছেড়ে দিয়ে কৃষ্ণ হয়ে দাঁড়াই, ব্যাধের ছেলে ডেকে বলে, ওহে কানাই, একা কেন এলে তুমি বাজাও তোমার বাঁশি, বাম ভাগেতে এসে দাঁড়া কই যে নাই রূপসী। মোহনবাসীর সুরে যখন দিলাম আমি টান, কেঁদে উঠল অমনি ওই রাধারানীর প্রাণ। বাম ভাগেতে রাধারানী যখন দাঁড়ালো, রাধা কৃষ্ণের মধুর মিলন ব্যাধের ঘরে হলো।
হরি বল হরি বল,
একবার হরি বলো, ও একবার হরি বলো, একবার হরি বলো,
একবার হরি বলো, একবার হরি বলো, একবার হরি বলো।
হরি বল। আমাকে কি করিয়া ছাড়লো একটু ভাবিয়ে দেখেন। নারদ রে, একটা কথা বলি বাবা, তাহলে আমি কৃষ্ণ শ্রীমাধব, কলিতে আমি ভক্ত হব, তে কারণে ভক্ত মিলন যজ্ঞের করেছি আয়োজন। অর্ঘ্য আমি দেব কারে, সব ভক্তদের ওজন করব পাল্লার পরে, ওই পদ্ম ফুলের সমান ওজনে হইবে যে জন, সেই আমার অর্ঘ্য পাবে, কহিলাম শ্রীমাধবে। এইবার মাকে মারে কি কারণ, সেই কথার জবাব দিতে বাসনা আছে আমার স্মৃতে। তার আগে সভ্য সভাতে করি একখানা গানের আয়োজন, গানের মধ্যে দিয়া আমি যাব তার জবাব সারিয়া। শুধু বক বক করা ভালো নয় কখন। হ্যাঁ হ্যাঁ, হরি বলো। হা হা, চেক চেক, একটু আমাকে শুধু একটু রিভাইভ দাও, গান গাবো তো এখন, একটু চেক, হ্যালো, রিভাইভে হাত দিয়েছে তো, চেক, হুম, হ্যাঁ। আমার দাদুগুরু পাগল বিজয় সরকারের একটা ভাটিয়ালি গান শোনাচ্ছি। খুলছে না কেন এটা? এই দোতারা একটু রিভাইভ দাও তো। হ্যাঁ দোতারাটায়। হা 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 হা, ওর তো জ্যাক গোজা জ্যাক। ওরে সাগর, সাগর পারের মাঝি তুমি রে, হারে মাঝি চলে ছকন দে দেশে
সাগর পারে মাঝি তুমি রে, আরে মাঝি চলে
সাগর পারে। লাল সে বাদাম কেনে দিয়া রে, আরে ওরে তোমার ময়ূর পঙ্খী নৌকাতে হাতে ধরা হাইলের কাটারে, সে কোন নবীন কিশোর বেশে রে।
আরে মাঝি চলে
আর সেই পাল তোলা নৌকাও নাই, আর হাল বাঁচার পরে বসা মাঝিও নাই রে। যাদের এই দেশে জন্ম তারা তো জানে না। সেই পালতোলা নৌকার হাল বাঁচার পরে বসে যখন মাঝি গান গাইতে গাইতে নদী দিয়ে যেত রে, আর গৃহবধূরা কলসি কাখে নিয়ে নদীতে জল ভরতে যেত, জলের কলস নিয়ে দাঁড়ায় থাকতো, বাড়ি যাওয়ার কথা ভুলে যেত। আপনারা হাড়িয়া চেনেন? হাড়িয়া হাড়িয়া চেনেন? হাড়িয়া ধান কাটার সময় ব্যবহার হতো, জলের মধ্যে ধান কাটতি। কেউ চেনেন হাড়িয়া? কেডা কেডা চেনেন হাত তোলেন তো। এই কয়জন চেনে, আর চেনে না। ওই হাড়িয়ে বসে যখন গান গাইতো আর ধান কাটতো, আর জলের সুর ভাসে ভাসে আসতো। ও বাঁশের বাঁশির সুর ফেল।
সেই গান পাগল বিজয়ের গান গাত, অশ্বিনী ঘোষের গান গাত, প্রফুল্ল ঘোষের গান গাত, বারাসিয়া গান গাত। একটা গান আমার মনে আছে, ও জোয়ার দিয়া রে না বাদাম তুইলা রে না, তুমি কোন দেশে চলে সরে মাঝি ভাই। সেই কথা মনে পড়লে কেমন কেমন যেন লাগে, বড় কষ্ট হয়। ওরে হালিমা চাহে মালে কোছা দিয়া রে, ও রে ও রে, মাঝি তোমার চিকুন মাঞ্জা দোলে, ওরে খোলা হাওয়ায় দোলা দিল রে তোমার মাথার বাবরি চুলে। হ্যাঁ, আমার গেল ঘোমটা খুলে রে। ভালো ভালো ওরে আমি দেখি তোমায় চাহিয়া গাহি শোভাটিয়াল গীতি রে, ও তুমি কারে ভালো ভালোবেসে রে।
আর মাঝি চলে
ওরে ভরা নদীর গণের জোয়ার রে, ও রে ও রে, ওরে মাঝি ছাড়ে না তোকে। ওরে তেমনি আমার বুকের মাঝে রে ওই ওঠে কুল ভাঙা ঢেউ, আমার বুকের কথা বোঝে না কেউ রে। ওরে মরি মরমেতে জ্বলিয়া বলিয়া বুঝাবো ব্যথা রে, ও তরি তীরে ভিড়াও এসে রে।
আরে মাঝি চলে
ওরে সকলে সকলে পিপাসা মিটাই রে। ও মাঝি রে, ও রে মাঝি, তোমার ওই না নদীর জলে ওরে কি পিপাসা বুকে নিয়া রে, সেই নদী আবার সাগর মুখে চলে। ওরে কুলে আঘাত দিয়ে বলে রে, আরে ওরে আমারে খুলে দাও এই কুলের বন্ধন, বন্ধুর তালাশে যাব রে। ওরে আমি কুল হারায়া আবেশে রে।
আরে মাঝি চলে কোন দেশে।
পাগল বিজয় কয়ে, বিজয় কয়ে দরদি মাঝি, ও মাঝি রে, পাগল বিজয় কয়, ও মাঝি রে মাঝি রে মাঝি রে। পাগল বিজয় কয়ে, বিজয় কয়ে দরদি মাঝি রে, তুমি বিশ্বের মরম জানা প্রিয়। ওরে ইশারায় ডেকেল সবাই রে, ও উড়াইয়ে রঙিন উত্তরীয়, আমায় তোমার নৌকায় তুলে নিও রে। ওরে আমার কেহ নাই, তুমি বিনে দিনের শেষে এই নদীর কূলে রে বসে আসি দিনের দিনের বেশে রে।
হারে মাঝি চলে
গেয়ে শোনালাম পাগল বিজয়ের ভাটিয়ালি গান। একটা প্রশ্নের জবাব বাকি আছে, আমি দেব সমাধান।